আসসালামু আলাইকুম, Electrical solution bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি একটা ডল কানেকশন ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে ডল কানেকশন করে টু টোয়েন্টি একটা ফ্যান মোটর আমরা চালাবো, আপনাদের চালিয়ে দেখাবো। এই যে দেখেন, নিউট্রাল আর ফেজ আমরা কন্ট্যাক্টের ইনকামিংতে নিয়েছি মোটরটা চালানোর জন্য। এখন একটা নিউট্রাল ডিপির থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্টের এ টু এ লাগিয়ে দিয়েছি, আর আপনার ব্রেকার থেকে পজিটিভটা নিয়ে পুশ সুইচের এনসি ওয়ানে লাগিয়ে দিয়েছি। এটা হলো অফ পুশ। অফ পুশের এনসি টু থেকে দুইটা কেবল আমরা বের করছি বের করছি একটা কেবল আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনওতে লাগিয়ে দিয়েছি, এক পাশে অক্সিলারি এনও এনওতে লাগিয়ে দিয়েছি। আরেকটা কেবল পুশ সুইচের টু থেকে অফ সুইচের অন সুইচের থ্রি এনও পয়েন্টে লাগিয়ে দিয়েছি থ্রিতে। এনও অন সুইচের এনওর ফোর থেকে আমরা এই যে একটা কেবল নিয়ে ম্যাগনেটিক কন্ট্যাক্টের এ ওয়ানে কয়েল পাওয়ারে লাগিয়ে দিলাম। লাগানোর পরে এ ওয়ান থেকে আবার একটি শর্ট নিয়ে, মানে একটা কেবলের মাঝখান দিয়ে কেটে আমি দিয়ে দিছি, ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনওতে দিয়ে দিব অপর পাশে। এই যে দেখেন, এই যে এটা, হুম। আর আমরা এখন এই যে দেখেন এই অফ পুশটা আর অন পুশটা, এখন আমাদের কন্ট্রোলিংটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন মেইন ব্রেকার থেকে পজিটিভটা অফ সুইচে আসছে, অফ সুইচ থেকে বের হয়ে দুইটা কেবল, একটা কেবল গেছে অন পুশ সুইচে, এই যে একটা অন পুশ সুইচে গেছে, অন পুশ থেকে এই যে তিনে একটা কেবল অন পুশ থেকে কেবলটা বের হয়ে আমাদের কন্ট্যাক্টের এ ওয়ান পাওয়ারে গেছে, এ ওয়ান থেকে কন্ট্যাক্টের এনওতে গেছে। আপনাদের স্বার্থে আমি কিছু কানেকশন করে রেখেছিলাম, এই জন্য এই যে দেখেন ভিডিওটা যেন বেশি লং হয়ে না যায়। যদি আমার পেজটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে, আপডেট পেতে। যে এখন আমরা ফ্যানটাকে চালাবো ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাহায্যে। আমরা এই যে ব্রেকারটা অন করে দিলাম, অন করার পরে ব্রেকারের নিচে ইনকামিংয়ে পাওয়ার আছে, এই যে আউটপুটেও পাওয়ার আছে, দেখেন ফেজ আর নিউট্রাল। হ্যাঁ, আর আমরা মোটরটা চালানোর জন্য কন্ট্যাক্টের এই পাশে ফেজ আর নিউট্রাল দিছি। দেওয়ার পরে এখন আমরা পুশ সুইচটা অন করব। এই যে অফ পুশের এক পাশে দোনো পাশে পাওয়ার আছে, আর অন সুইচের এক পাশে পাওয়ার থাকবে, আমরা যখন চাপ দিব, পুশ করব, তখন আপনার ম্যাগনেটিক কন্টাক্টে পাওয়ার যাবে। ম্যাগনেটিক কন্টাক্টে পাওয়ারটা যাওয়ার সাথে সাথে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হয়ে যাবে, এনও পয়েন্টটা ক্লোজ হয়ে যাবে। তারপরে আপনারা এই যে দেখেন আমরা অন করছি, ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চলছে, মোটরটা আমাদের ঘুরতেছে। আবার আমরা অফ করে দিব, অফ পুশ দিয়ে যে অফ করে দিছি, মোটরটা বন্ধ হয়ে গেছে। আবার অন করে দিলাম, মোটরটা চলতেছে। এই যে দেখেন আমার অন করার সাথে সাথে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হয়, এই যে এটা। আর অফ করার সাথে সাথে দেখবেন ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অফ হয়ে গেছে, এই যে মোটরটা আমার অফ হয়ে গেছে। এভাবে আপনারা একটা ডল কানেকশন দিলে দিয়ে যে কোনো পানির পাম্প, বাসাবাড়ির মোটর, যে কোনো কিছু আপনারা চালাতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আরেকটা ভিডিও নিয়ে আসবো আমি ডল কানেকশন।